আজকের থেকে এক বছর আগেও যদি আমাদের কাছে বলা হতো যে এইরকম বাইকুল মোকারমের পাশে এরকম ফুড ওভার ব্রিজের নিচে বাংলাদেশে এরকম আলেমারা বসে কথা বলবেন এই কথা বলার জন্য যে অনুমতি নেওয়া লাগতো এর জন্য যে ঘোরাঘুরি করা লাগতো এর জন্য যে মানুষের কাছে পদলে হন করতে হতো আল্লাহ হারাবুল আলামিন আমাদেরকে সেই সময়টুকুকে পরিবর্তন করে একটা সুসময় আমাদেরকে দান করেছেন এটা দুনিয়ার বুকে অনেকে অনেক ক্রেডিট ক্রেডিট দিতে পারে তুমুকে মাস্টার মাইন্ড তুমুকে হ্যাং করেছে তুমুকে ঘোষণা দিয়েছিল এগুলা যা বলবে যারা বলবে তারা আল্লাহ রাব্বুল আলমিনের সাথে গাদ্দারি করবে আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছা ছাড়া এই বাস্তবতায় আমাদের সামনে আসার সম্ভাবনা ছিল না ঠিক আছে অতএব আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি আলহামদুলিল্লাহ দ্বিতীয় যেই কথাটি এই দেশের মানুষ বোঝে কিন্তু এই দেশের এক মানুষের কারণে তারা স্বীকার করে না সেটি হচ্ছে তৌহিদ পন্থী মানুষ ইসলাম পন্থী মানুষ যারা আল্লাহ আল্লাহ রসুল কে ভালোবাসে যারা মরার পরে জান্নাতে যাওয়ার জন্য শহীদই তামান্না হৃদয়ে রাখে ওই সকল পরিবারের সন্তান এবং সেই সকল শিক্ষায় শিক্ষিত মানুষেরা রাস্তায় নেমেছিল বলে কথা বলেছিল বলে

সংক্ষিপ্ত সময় আমি আপনাদের কাছে গরম কোনো কথা বলতে চাই না শুধু বাস্তবতার আলোকে আপনাদের কাছে বলতে চাই আজকে আমাকে একটা নির্ধারিত পয়েন্টের উপরে সংক্ষিপ্ত সময় কিছু কথা বলার জন্য আমাকে নির্দেশনা দেয়া হয়েছে প্রিয় ভাইয়েরা গরম বক্তব্য আমরা শুনি মুহূর্তের মধ্যে গরম করে ফেলতে পারি আমরা এটা আমাদের সামগ্রিকভাবে স্পিডকে ধারণ করে না যদি আমরা হৃদয় থেকে ইসলামের একটা চেতনা লালন না করে তাহলে আমাদের মধ্যে ডান বাম সামনে পিছনে উপর নিচে বিভিন্ন দিক থেকে সরজনত্র আসবে শয়তানের বাধা আসবে আমরা সেই সময় টিকে থাকতে পারবো না এজন্য আজকে আমাদের আলোচ্য বিষয় সংক্ষিপ্ত সময়ে যেটি হচ্ছে দীনের বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবং পদ্ধতি কি হবে এখানে একজন লোক যদি হাত তুলে আমাকে বলেন যে হুজুর দিনের বিষয়ে ইসলামের বিষয়ে ইমানের বিষয়ে তৌহিদের বিষয়ে আল্লাহ আল্লাহ রসুলের বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ থাকার প্রয়োজন নাই অথবা ঐক্যবদ্ধ থাকতে হবে এইটা আমি বুঝি না আমি বিশ্বাস করি এখানে একজন লোক নাই যে বলবে যে ঐক্যবদ্ধ থাকার দরকার নাই এরকম কোন লোক আছে ভাই এটু আওয়াজ দিয়েন ভাইরান আছে ভাই নাই কিন্তু আমার যে বিষয়টি আপনাদের কাছে উপস্থাপনে সংক্ষিপ্ত সময়ে ছয়টা পয়েন্টের আলোকে করতে চাই সেটি হচ্ছে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আমরা বুঝি কিন্তু ঐক্যবদ্ধটা থাকবো কেমনি আমাদের মধ্যে তো মুহূর্ত মুহূর্তে ফাটল ধরে যায় উমুকে উমুকের কাছে বিক্রি হয়ে যায় তুমুকে তুমুকের কাছে বিক্রি হয় এই দেশে কথা আছে আগের রাত্রে এক কাপ চা আর একটা বিড়ির কাছে বাঙালি তার ভোট বিক্রি করে দেয় ঠিক আছে না বলতে চাই প্রিয় ভাইয়েরা দিনপন্থী মানুষেরা ইসলাম পন্থী মানুষেরা যদি এইটা অনুভব করে কেমনে আমরা ঐক্যবদ্ধ থাকব তাহলে আমাদের জন্য এই কার্য কারণ গুলা খুঁজে খুঁজে যদি গ্যাপ আসে সেই তার বাহিরে আমাদের নিজেদের পথ চলাকে আমরা তখন মসৃণ করে নিতে পারবো ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে কথায় ঢুকি আপনি যদি জানেন এই রাস্তা দিতে আপনি রওনা হয়েছেন সামনে রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলতেছে ওই জায়গায় একটা গর্ত আছে কিছু দূর যাওয়ার পরে রাস্তার মুখটা চিকন হয়ে গেছে আপনার টাইমটা বেশি লাগবে আপনার কাছে যদি এই তথ্যগুলি জানা থাকে তাহলে আপনি রাস্তা নির্বাচনের সময় আপনি বুঝে সুঝে হাঁটবেন এখন শয়তান আমার জন্য কোন কোন ঘাঁটিতে ফাঁদ পেঁধে রেখেছে আমি আল্লাহকে পছন্দ করি রসুলকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে কিন্তু আমি ফাঁদ চিনি না এখন আমাদের অবস্থা হয়ে গেছে আমরা সকলেই একটা ঝুলের মধ্যে চলতেছি কিন্তু আমাদের এই বিষয়গুলো আমরা অনুভব করছি না আমি এই জন্য খুব সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে ছয়টা পয়েন্ট বলবো সর্বোচ্চ হয়তো তিনশয় আঠারো মিনিট লাগতে পারে আমার সময়ের মধ্যে আমি ইনশাল্লাহ শেষ করে দিব এক নম্বর প্রিয় ভাইরা যে বিষয়টি সেটি হচ্ছে আল্লাহ হাবুল আলমিন আল ইমরানের একশো তিন নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি সেখানে ঐক্যবদ্ধ থাকার গুরুত্বের কথা বলেছেন এটা আমরা সকলেই কম বেশি জানি ও আসা সি মুভি আবদুল্লাহিয়া বলে আসা ফররাকু এটা আল্লাহর কথা কিঙ্কের পরের আয়াতে কারিমার সাথে আল্লাহ আর প্র্রেমিম চারটা দিকের কথা মুসলমানদের জন্য উল্লেখ করেছেন আল্লাহ আর প্রেমিম বলেছেন শোনা আমি আল্লাহ আর প্র্রেমিম তোমাদেরকে বললাম তোমরা একতাবদ্ধ হয়ে থাকো কখনো তোমরা বিভক্ত হও না তোমরা আল্লাহর রজ্জুকে ধরে রাখো তবে জেনে রাখো আদায় কম তোমার এই একতা থাকবে না যদি তুমি আল্লাহ আল্লাহুল আলী নিয়ামতের কৃতজ্ঞতা আদায় না করো আমরা বিগত এক বছরের বাংলাদেশ আমরা দেখতে পাই যখনই বিপদে পড়ে যখনই ইন্টারিমেন্ট নানান ধরনের ঝামেলায় পড়ে তখনই একদল ইসলাম পন্থীদেরকে ঘাসে নেওয়ার জন্য তখন একতার ঘটনা দেয় আবার বিপদ কেটে গেলে ইসলাম পন্থার হুজুরদেরকে পছন্দ হয় না এটা আপনারা দেখেছেন না এটার কারণ কি এটার কারণ হচ্ছে আল্লাহ রাবুল আলমিনের নিয়ামতের শুকরিয়া নাই সেই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কৃতজ্ঞ হবে না ওই বান্দাদের মুখ দিয়ে ফেক এতটার কথা আসবে মূল এক কথা তাদের মধ্যে থেকে আসবে না আল্লাহ রাব্বুল العالمين এরপরে বলেছেন ইযকুমকুম আগান ফাআল্লাফ বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনিমতাহু ইখওয়ানা আমার সাথে আপনার অন্তরের জোর আমার সাথে আপনার অন্তরের ভালোবাসা এইটা মানুষের হাতে অন্তরের নিয়ন্ত্রণ নাই অন্তরের নিয়ন্ত্রণ করতে আল্লাহ বান্দা যদি রাখে আমি এক এবং হয়ে চলবো তাহলে দিতে পারেন আল্লাহ আল্লাহ আলামিনের কাছে নিজেকে ন্যস্ত না করলে নিজের নিয়তকে পরিষ্কার না করলে নিজের ডেস্টিনেশন কোন জায়গায় এটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দুনিয়ার পথ পদবি লোভ স্বার্থ এগুলো হতে পারে কিন্তু মৈলিকত্ব কখনো হবে না এই জন্য আপনার নিয়ে সবার আগে বিশুদ্ধ করতে হবে আমরা খোলাফায় রাশিদিনের সেই খেলাফতকে এই দেশের মধ্যে দেখতে চাই আমরা আল্লাহ আল্লাহ রসুলের আইন অনুযায়ী এই দেশের প্রতিটা ঘর শাসিত হবে সেইটা দেখতে চাই আল্লাহ আল্লাহ রসুলের অনুশাসনের নিয়ম অনুযায়ী এই দেশ শাসিত হবে এই স্বপ্ন দেখতে চাই হতে পারে সেটা পাঁচ বছর পরে হতে পারে সেটা পাঁচশো বছর পরে কিন্তু ইমানদারের ইন্টেনশন যদি পরিষ্কার হয় আল্লাহ রাবুল তার কাজের মধ্যে বরকত দিবেন ঠিক না অতএব এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রিয় ভাইরা আমি এই জন্য আপনাদের কাছে এই প্রথম পয়েন্টে বলবো প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে আঁকড়ায় ধরতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে আঁকড়ানোর ক্ষেত্রে দুইটা জিনিসকে গুরুত্ব দিতে হবে অন্তরের মালিক আল্লাহ আর আল্লাহ নিয়ামতের কৃতজ্ঞতা আদায় বান্দা যদি আল্লাহ নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করে আর এই অন্তর আল্লাহ ঠিক করে দিতে পারেন এই নিয়তকে সামনে রেখে নিয়ত সহি করে চলে তাহলে আমাদের ঐক্য টিকে থাকবে নচেত নানান ঢেউ আর বাতা চেয়েছে আমাদের ঐক্যকে খেয়ে ফেলতে পারে প্রিয় ভাইরা আমরা যদি দেখি ঐক্য করার উপায় কি আমাদের সালফে সালে হিন্দা বলেছেন পাঁচটা বিষয়ের উপর আমাদের ঐক্য হতে পারে কয়টা বলেছি সবাইকে বলতে হবে কয়টা পাঁচটা ভালো করে খেয়াল করেন এক নম্বর আকিদা এবং মৌলিক বিষয়ে আমাদেরকে সব সময় এক হয়ে থাকতে হবে দুই নম্বরে আল্লাহ এবং তার রসুল সাল্লাসাল্লামের কথাকে প্রাধান্য দিতে হবে আল্লাহ আল্লাহ রসুলের কথার উপরে আপনার কোন বক্তব্য থাকতে পারে না আল্লাহ এবং তার রসুলের কথাই শেষ কথা এইটার উপরে আমাদের ঐক্যে আসতে হবে তিন নম্বরের প্রিয় ভাইরা পরস্পরের ভুল ক্ষমা করা এবং খুঁত না ধরা আমরা কে একটু কিছু করলেই তার ভুলকে বড় করে হাইলাইট করে দেয় ছোট্ট একটু বিষয়কে ভুলায়া ফাঁপায় আমার স্বার্থের বিরুদ্ধে গেলে ব্যাপক করে দেখায় ভুলকে বড় করে দেখানো যাবে না এটা শয়তানের ধোকা চার নম্বর যেটা বলবো উম্মার বৃহত্তর স্বার্থকে আপনার সবসময় প্রাধান্য দিতে হবে উম্মার স্বার্থ যদি আপনি না দেখেন তাহলে কখনো এই ঐক্য ভিত্তি তার মজবুত হবে না সর্বশেষ শয়তানের ফাঁদ আছে তিনটা হিংসা অহংকার আর জিবদ হুজুরদেরকে নামাজ থেকে দূরে রাখতে পারে না হুজুরদেরকে দিয়ে কথা পারে না হুজুরদেরকে দিয়ে চুরি পারে না। হুজুরদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম করাতে পারে না কিন্তু ইসলামপন্থীদেরকে দিয়ে শয়তান তিনটা কাজ সুন্দর করে করায় একটা হিংসা করাবে আরেকটা অহংকার করাবে আরেকটা জিবদ করাবে আপনার কাজ দেখে আপনার মনে হবে আমি যা কাজ করতেছি অন্যরা করতেছে না আপনার নিজের মধ্যে একটা লেভেলে উঠাবে শয়তান যেইটা ঢুকছে এইভাবে আমাদের ঐক্যকে বিনষ্ট করে দেয় অতএব এই পাঁচ থেকে আমাদের বেঁচে থাকতে হবে এক নম্বর পয়েন্ট সংক্ষিপ্ত ভাবে এইটুকু প্রিয় ভাইরা এবার চলেন দুই নম্বরে আমাদের ঐক্যের ভিত্তি এবং আমরা ঐক্যকে কিভাবে ধারণ করে রাখতে পারি দুই নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঐক্যের নমুনায় সমাজ গড়েছিলেন সেটা ছিল মদিনার সমাজ আমরা যদি খুব ভাবে লক্ষ্য করি তাহলে দেখবো রসুল্লাহ সাল্লাম মুহাজির এবং আনসারদের মধ্যে একটা চমৎকার সমন্বয় ঘটিয়েছিলেন কেমন সমন্বয় ঘটিয়েছিলেন যে মোজা মুহাজিররা যখন এসেছিলেন আনসাররা নিজেদের বাড়ির অর্ধেকটুকু টুকু দিয়ে দিয়েছেন বলেছেন আমার ভাই আমার স্ত্রী দুইজন আছে একজনকে আমি তালাক দিয়া আপনার সাথে বিয়ে করায় দিব আমার সম্পদ অর্ধেকটুকু টুকু আপনাকে দিয়ে দিব এই ঘটনা কি আমরা জানি ভাই কথা বলেন জানি কি আমরা ভাই আওয়াস এবং খাজরাজ নামে দুটা শত্রুতা ভাবাপন্ন হাজার বছর ধরে সংগঠন ছিল তারা একজন আরেকজনের রক্তকে হালাল মনে করত নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসার পরে এই দুই জনের মধ্যে বন্ধুত্ব ঘটায় দিয়েছিলেন আপনারা কি এই ঘটনা জানেন ভাই কিন্তু কোনদিন কি ভেবে দেখেছেন যে এই যে বড় বড় ঘটনাটা ঘটলো এই ঐক্যতার ভিত্তি কি ছিল কিসের ভিত্তিতে ঐক্যতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরা এবং হাদিসের বিশ্লেষণে বোঝা যায় তিনটা বিষয়কে সামনে রেখে রসুল শাসন এই কঠিন বাস্তবতার মধ্যে একটা ঐক্যের সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন এক নম্বর আল্লাহ প্রতি ইমান আল্লাহ প্রতি যদি বিশুদ্ধ ইমান না থাকে ওই ঐক্য আপনি যত ঐক্যের কথা বলেন ওই ঐক্যের গোড়ার মধ্যে গন্ডগোল থাকবে ওই ঐক্য কখনো কার্যকর ঐক্য হবে না দুই নম্বরে যেটা প্রিয় ভাইরা সহানুভূতিশীল অন্তর আজকের ইমানদার আমরা যারা সহানুভূতি ছিল অন্তর না যত গরম যত যে যত কাঠখোট্টা আমরা মনে করছি তত বোধাই ইমানদারদের পারফরমেন্স অতত জেনে রাখেন রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের ব্যাপারে কুরআন মজিদের কোথাও বলা নাই নবীজ ইসলাম অনেক সুন্দর একজন নামাজ আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে সুন্দর সালাদ কেউ আদায় করতে পারবে না নবীজির ব্যাপারে পুরা কোরআনে কোথাও বলা নাই নবীজি খুব সুন্দর সাক্ষাৎ আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে বেশি ধান সদাকারী আমার থেকে হস শিখো অথচ কোরআনে কোথাও প্রশংসা করা হয় নাই আল্লাহ নবী খুব ভালো হস করেছেন অথচ রসুল্লাহামের সুন্দর হস কে আমার পর্যন্ত আর কেউ করতে পারবে না কিন্তু নবীদের একটা বিষয় নিয়ে কোরআনে প্রশংসা করা হয়েছে ইন্নাকা আলা খুলুকিন আজিম আমার নবী ছিলেন মহান চরিত্রের উপর দৃষ্টিত আজকের মুসলমান নামাজি আজকের মুসলমান হাজি আজকের মুসলমান টুপিওয়ালা আজকের মুসলমান ওজিফাওয়ালা কিন্তু আজকের মুসলমানের আখলাক আমাদের সুন্দর নয় অথয়ে নবীজির ওই ঐক্যের ভীতি ছিল সহনমতিশীল একটা অন্তর প্রত্যেককে আমাদের সহনমতিশীল অন্তরের মালিক হতে হবে তিন নম্বরে প্রিয় ভাইরা দিনকে প্রাধান্য দিতে হবে যেখানে দিন নাই সেই জায়গায় কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা দুনিয়া একদিক হয়ে যেতে পারে ইমানদাররা কখনো সমকামিতাকে প্রমোট করতে পারে না এলজিবিটি কিউকে সমর্থন করতে পারে না আপনি কেমন ঘটাই দিতে পারেন ইসলাম এটাকে হারাম বলেছে আপনি এটা করতে পারবেন না যে সকল কমিশন আজকে বাংলাদেশে এসে ধোকাবাদী কমিশন দিচ্ছে তারা গাজার মুসলমানদেরকে রক্ষা করতে পারে নাই তারা মুসলমানদেরকে সেই জায়গায় হত্যা করছে সেই জায়গায় তাদের কোনো আর এই দেশের মানুষ যারা শান্তিপ্রিয় মানুষ যারা এই দেশের মানুষ ধর্ম পালন করে এই মানুষের মানুষ তাদের যারা ভাই ব্রাদার অন্য ধর্মাবলম্বী আছে তাদেরকে সুন্দর করে আগলায় রাখে তাদের মন্দিরকে প্রয়োজনে পাহারা দেয় যাতে কোনো দুস্কৃতিকের অন্যায় করতে পারে না এই জায়গায় মানবাধিকার কমিশন ফলাতে আসছে তারা দুনিয়ায় মানবাধিকার করতে পারে না এই বিষয় ইমানের প্রশ্ন এটাতে ঈমানদার কখনো এক হতে পারে না ঠিক আছে না প্রিয় ভাইরা অতএব বলবো দুই নম্বর বিষয় এটা যে আমাদেরকে মনে রাখতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হবে আমাদের ওয়াকফের ভিত্তি মনে থাকবে এটা দুনিয়ার কোন আদর্শ আমাদের ঐক্যবদ্ধের ভিত্তি হতে পারে না এই ভিত্তিতে ঐক্য হলে এই ঐক্য আল্লাহ রব্দুল আলমিন পাল্লা সবাই না কোনো বিক্রম আল্লাহ অন্তরের মধ্যে জুড়াই দিবেন ছয়টা আর ওখানে ঢুকতে পারবে না ইনসা এটা গেল দুই নম্বর প্রিয় ভাইরা নবী করিম সাল্লাহামের একটা হাদিস বলি আপনারা জানেন বুখারির হাদিস আল্লাহ নবী বলছেন আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াসুদ্দু বা'দাহু বা'দা একটা বিল্ডিং যেরকম ইটের পরে ইট গেথে তারপরে সেটা একটা স্ট্রাকচারে দাঁড়ায় একটা মুমিন আরেকটা মুমিন হচ্ছে এরকম বুনিয়ান কোন একটা মুমিনকে বাদ দিয়ে আপনি মনে করবেন যে আমি একা একা জান্নাতে চলে যাব এইটা মুমিনের চরিত্র হতে পারে না অতএব একটা মুমিনের সাথে সহানুভূতিশীল হৃদয় নিয়ে তার প্রতি আমার ভালোবাসা রাখতে হবে এইটা হবে আমার ঐক্য টিকিয়ে রাখার অন্যতম একটা দর্শন তিন নম্বরে প্রিয় সমাজে যদি ঐক্য না থাকে তাহলে আমাদের কি হতে পারে একটু ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইয়েরা আল্লাহ রসুল সাল্লাসাল্লাম ঐক্য প্রতিষ্ঠা করলেন এরপরে সমাজ একটা সুন্দর সমাজের দিকে গেল আল্লাহ রাবুল কোরআনুল করিমের

যদি কোনো বান্দারা নিজেদের মধ্যে বিভেদ ঘটায় এই বিবাদে চড়ায় পরে তাহলে তিনটা সমস্যা তাদের মধ্যে হবে এক নম্বরে কি হবে তারা ব্যর্থ হয়ে যাবে দুই নম্বরে কি হবে শক্তি তাদের চলে যাবে তিন নম্বরে কি হবে ওই সমাজের মধ্যে রহমত থাকবে না নবীজি সাল্লাহ আলাইসালাম হাদিসের মধ্যে বলেছেন ইয়াদুল্লাহিম আল জামা তোমরা যতক্ষণ পর্যন্ত এক হয়ে থাকবা তুমি দেখতে পাও তোমার একতার সত্যি তোমার চোখে ওটা পরিষ্কার হবে না তোমার চোখে পরিষ্কার হবে না কেননা আল্লাহ আব্বুল এই জামাতের উপরে আল্লাহর হাতকে রেখেছেন প্রিয় ভাইরা লিবিয়ায় বিখ্যাত যুদ্ধ হচ্ছিল

আমেরুল মুজাহিদিন তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন তারা কিভাবে হত্যা করবে বলবে উপর থেকে তারা গুলি করবে বলছে কত উপর থেকে বলে অনেক উপর থেকে বলে আরে কত উপর থেকে বলে আমাদের গুলির রেঞ্জ যেখানে নাই সেখান থেকে আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন ও মুজাহিদরা ভালো করে বুঝে থাকলে বলো তারা যত উপর থেকে গুলি করবে এই গুলিটা কি আরশে আজিমের উপরে নাকি আরশে আজিমের নিচে মুজাহিদরা বলছে ইয়া আল্লাহ সুবহানাল্লাহ কি বলেন আপনি আল্লাহর আরশের উপরে সে কেমনে যাবে তখন আমি আমিরুল তাদেরকে বলেছিলেন তোমরা এক এবং নেক হয়ে থাকো যে আরো সে আজিমের রবের উপরে কেউ উঠতে পারে না তার বান্দারা যখন জমিনে থাকে আল্লাহর হাত তাদের সাথে থাকে এক থাকলে মুসলমানদেরকে কে আমার পর্যন্ত কেউ পরাজিত করতে পারবে না কেন আমাদের আর সে আজিমের রব হচ্ছেন আল্লাহ প্রিয় ভাইরা এর জন্য আমি বলবো সংখ্যায় আমরা কম হতে পারি লোকজন আমাদেরকে বলতে পারে কোথায় তোমাদের লোক আমাদের লোক বেশি দরকার নাই ईमानदारরা কখনো অস্ত্রের বলে জিতে নাই ईमानदारদের সাথে একটা বল ছিল সেটা হচ্ছে ইমানের বল যতক্ষণ পর্যন্ত আমরা এই ঐক্যবদ্ধতার শক্তি নিয়ে সামরিক শক্তিকে টেক করে এক থাকবো এই ইমানের বল দিয়েই মুসলমানরা বিজয়ী হবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এটা হলো 3 নম্বর পয়েন্ট সংক্ষিপ্তভাবে ভাবে এবার চতুর্থ যে বিষয়টি আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এই উম্মা যে উম্মার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ছোট্ট দুইটা শব্দে প্রশংসা করেছেন এই প্রশংসা সামিআনা ওয়া আতাআনা এরা তো সেই উম্মত যারা শুনে আর মেনে নেয় এরা কোনো প্রশ্ন করে না এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন এই আয়াতে কারীমার আলোকে এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্য কি এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে ঐক্য এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্য আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়ান ইন্নাল্লাহ ইয়ারদালাকুম সালাসান ও দুনিয়ার মানুষ জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিস পছন্দ করেন একসাথে সমস্বরে একটা মুখ বন্ধনা করে একসাথে বলতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কয়টা জিনিস এই উম্মত থেকে পছন্দ করেন

একবারে সাদ দিয়ে কামড়ার ধরার মতো ভরে একতাবদ্ধ থাকবে এটা আল্লাহ পছন্দ করেন আর 3 নম্বরে ওয়ান তুনা সিহউ তোমরা এই উম্মতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নির্দেশ অনুযায়ী উম্মত সময় একজন আরেকজনকে নসিহত করবে আমাদের দিন হচ্ছে নসিহা অতএব এই উম্মতের বৈশিষ্ট্য হচ্ছে ঐক্যবদ্ধ থাকা আর ঐক্যর ভিত্তি হবে আল্লাহর সাথে কাউকে শরীক করি না ইবাদত করি একমাত্র আল্লাহ বলবো একটা কথা সামনে আর পিছনে করব আরেকটা এটা ইমানদারের বৈশিষ্ট্য হবে না যে ইমানদার মসজিদে আল্লাহ দিন কে মানে যে ইমানদার জানা যায় আল্লাহর ইসলাম কে মানে যে ইমানদার ওই জাকাতের ইসলাম আল্লাহ মানে ওই ইমানদার যদি এটা বিশ্বাস না করে যে আল্লাহর বিধান অনুযায়ী এই সমাজ চলতে পারে রাষ্ট্র চলতে পারে চোরের বিচার হতে পারে তাহলে ওই ইমানদারের কখনো ইমান পূর্ণ হয় নাই ঠিক না

আপনারা যদি বলেন তাহলে বলে দিতে পারি সবাই রাজি হওয়া লাগবে আর যাওয়ার সময় দশ টাকা করে হাতিয়া দেওয়া লাগবে খুচরা নাই তাই না দেখেন যদি পছন্দ হয় তাহলে দিয়েন না পছন্দ হলে দিয়ে আমি এটা বুদ্ধিবার করছি এখন থেকে আমরা

আমি সত্তুর পৃথিবী পাঠান কিন্তু একটা মাটিতে পড়বে না অতএব থানায় পানায় মুসলমান হইন না কেবল মাত্র কেবলমাত্র টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে আল্লাহ জমিনে আল্লাহ দেশ চলবে পুরো পৃথিবী চলবে এইটার প্রতি আপনার সমর্থন থাকতে হবে এই সমর্থন না থাকলে মুসলমান হওয়া যায় না প্রিয় ভাইরা প্রিয় ভাইরা মূল পয়েন্টে আছে যে মূল পয়েন্টে আছে এবার এবার আমাদের এই ঐক্যকে কিভাবে বিভক্ত করে ফেলে শয়তান তার সংক্ষিপ্ত তিন মিনিটে তিনটা দিক নির্দেশনা দেয় আপনাদের কাছে শয়তান আমাদের জন্য এই সকল ঐক্যের ক্ষেত্রে কিভাবে বিভক্তি ঘটায় এটা আমার কথা নয় আল্লাহ সুরা ইসরা তথা সুরা পানি ইসরাইল। এর আল্লাহর তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন ওকুলিবা এ আমার নবী আপনি আপনার উন্নতকে বলে দেন উন্মদ মুখ যেন যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার না করে সে যদি কথা বলে তাহলে উত্তমটাই তাই যেন বলে আল্লামা তকি উসমানী ইউসমানি সেব তফসিরের ভিতরে বলেছেন উত্তম কথা কেবলমাত্র মুসলমানের সাথেই নয় নন মুসলমান সকলের সাথে মুসলমান তার কথাটা যেন সুন্দর করে কথা বলে আমাদের যত ঝামেলা তার মূল হচ্ছে আমাদের মূল ঠিক না ভাই হুজুর এক কথা বলে আমি এক কথা বলি হুজুরের ঘাট আমি বেশি বুঝি এরকম আমাদের কবিও তারাই আল্লাহ বলছেন আপনার মোহাম্মদকে সতর্ক করেন যে সে যদি কথা বলে সুন্দর কথা বলে ভালো করে পয়েন্ট আউট করেন এইটা আল্লাহ এর পরে বলছেন ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম নিশ্চয় জেনে রাখো শয়তানের মধ্যে বিভক্তি ঘটনা ইন্না শাইতানা কানা ইনসানি আদুওয়াম মুবিনা নিশ্চয় জেনে রাখো শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু অতএব আমাদের ঐক্য বিনিষ্ট করে আমাদের মুখ আমাদের প্রত্যেকের মুখকে সামলাতে হবে মুখ যদি না সামলায় মুখ একবার নতুন করে আমরা সামলাই না এখন আমাদের ফেসবুক আসছে ইনস্টাগ্রাম আসছে টুইটার আসছে ইউটিউব আসছে ইচ্ছা মত আমরা আমাদের কথা বলি অতই ঐক্য বিনষ্টর জন্য শয়তান এখন মুখকে চালাবে ইমানদারদের আমাদের মুখগুলোকে সতর্কভাবে ব্যবহার করতে হবে প্রিয় মহেরা দুই নম্বরে যেটা বলবো সতর্ক হওয়ার জায়গা সেটা হচ্ছে হকের উপর ঐক্য বাতিলের শতকুল ঐক্য হতে পারে না অনেকে আমার এই কথাকে পছন্দ করবেন না বলে হুজুর বিভিন্ন সাথে আমাদেরকে না আমার কাছে শেষ দিবে। গো ভাইরা হক উপর আমাদের ঐক্য বাথিলের সাথে আমাদের কোনো ঐক্য নাই প্রিয় ভাইরা এটা ভালো করে মনে রাখতে হবে সাময়িকভাবে অনেক ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে বাথিল যারা যাদের সাথে দিনের মৌলিক জায়গায় পক্ষপাত আছে তাদের সাথে বলে আমরা ঐক্যবদ্ধ হতে পারি এই ঐক্য আমাদেরকে কল্লান দিবে না প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল العالمين কুরআনের কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন সূরা হুদ 112 নম্বর আয়াত এখানে সকলের প্রায় গোসতো আছে হাসতাকিম কমা উমিরা ওয়া মান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলে দেওয়া হয়েছে আপনি ওইটার উপরে মজবুত হন যেটা আল্লাহ রাব্বুল العالمين আদেশ দিয়েছেন অতএব আল্লাহ রাব্বুল নির্দেশের বাইরে আমরা কোনো ওয়াক্কের মধ্যে আসতে পারবো না এটা আমাদেরকে মনে রাখতে হবে প্রিয় প্রিয় ওই ওয়াক্ক আমাদের ঠিকবে না এইজন্য আমাদের অনেকের মধ্যে সারা হুরা আছে এত বছরের ডেডলাইন ফিক্স করে আমাকে এই ইসলাম প্রতিষ্ঠিত করে বলতে হবে আমাদেরকে আল্লাহ এটা জিজ্ঞাসা করবেন না যে তোমরা তোমাদের হায়াতে কেন এতদিনের মধ্যে আল্লাহ এটা জিজ্ঞাসা করবেন না আল্লাহ আমাদের জন্য একটা করেছেন আমি অনেক সময় বলি আল্লাহ মধ্যে বলেছেন আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ যদি বলতেন আইয়ুকুম আকমালু আমালা আমাদের বিপদের কাতার শেষ হয়ে যেত নামাজে দাঁড়ানোর পরে চলে গেছে মন চলে গেছে ওদিকে আল্লাহ যদি বান্দাকে দাঁড় করায় জিজ্ঞাসা করতেন এই দুই রাখ নামাজ কেমন পড়ছিলি তোর নামাজ কি পূর্ণ হয়েছে আমরা আটকাই যেতাম অত আল্লাহ দয়া করে বলেছেন আইকম রকম আমালা তোমাদের মধ্যে উত্তম প্রচেষ্টাটা কে করতে পারে আমার কাজ হচ্ছে চেষ্টা করা আমাদের মধ্যে কোন তারাহুরা থাকবে না ওই তারাহুরা ঐক্যের ক্ষেত্রেও হিসাব করে আপনাকে আগাতে হবে কে ইসলামের বন্ধু কে ইসলামের শত্রু কে দুনিয়া সীমিত স্বার্থে এখন মুসলমানদের সাথে গলায় গলায় মিলাইছে আবার সুযোগ পাইলে পিছন দিয়ে ছুরি চালায় দিবে এইটা হিসাব করে চলতে হবে এই জন্য প্রিয় ভাইরা হকের উপরে ঐক্য হবে কোন বাতিলের সাথে ইসলাম কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা সর্বশেষ যে পয়েন্ট আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এইটা খুবই সেন্সিটিভ এবং হৃদয় দিয়ে ধারণ করার পয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঐক্য মানে হচ্ছে দয়া ক্ষমা এবং হিকমা দয়া হিকমা এবং হিকমা এই তিনটা যেখানে নাই সেই জায়গায় ঐক্য থাকতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাসতাউইল হাসানাতু ওয়ালা সায়া ইদফা বিল্লাতী হি আহসান তাইদাল্লাযী হু আদাওয়াতু فانه আল্লাহ রাব্বুল আলামিন বলছে না দুনিয়ার মানুষ কেবল মাত্র মুসলমান নয় তোমার সামনে যে আসুক না কেন সে যদি তোমার সামনে কোনো ঝগড়া ঝাঁটি মুড নিয়ে আসে তোমার সামনে যদি বিরু বিরূপ আচরণ নিয়ে আসে একজন ইমানদারের ঐক্য প্রচেষ্টায় তার দায়িত্ব হবে ইমানদার কখনো ভালোর সাথে মন্দের মিশ্রণ ঘটাবে না ভালোকে দিয়ে সে ভালোটাকে আরো উন্নতর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে ভালো দিয়ে খারাপকে মিটায় দিবে আল্লাহ রাব্বুল العالمين বলেছেন সাহবিলতিহি আসান কল্যাণ দিয়ে তোমাকে পরিবর্তন করতে হবে অতরি ইমানদারের হৃদয়ের মধ্যে একটা तमन्ना থাকবে আমার দ্বারা এমন কোনো আচরণ যেন প্রকাশ না পায় আমার দ্বারা এমন কোন কাজ আমার দ্বারা এমন কোনো আচরণ যেন প্রকাশ না পায় এই বৃহত্তর উম্মার ঐক্যের ক্ষেত্রে সেইটা যেন একটা ফাটল বা একটা চিহ্ন না হয় আমি মনে করছি হয়তো তা আমার ছোট্ট কাজ এই কাজের এমন কি ভেলো আছে কিন্তু বুনিয়ান উম্মার সুস আমি ওই মহা বিল্ডিং এর একটা পাক সেটা একটা ধুলির কণা হতে পারে ইমানদারের ফিলিং তার মধ্যে থাকবে এই জন্য আমি বলবো প্রিয় ভাইরাই ঝগড়াই নয় হিট নয় ঐক্য গঠন আমাদেরকে করতে হবে অতএব প্রিয় ভাইয়েরা আল্লাহ আমাদেরকে এই কথা বলার উপরে আমল করার তৌফিক দান করেন হাজা মা হিন্দি ও العلم عند আল্লাহ সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা